এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ, এই বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। তাই আমার বন্ধুগণ, এত রক্তের বিনিময়ে আজকে এই পরিবেশ এসেছে, আজকে নির্বাচন এসেছে, আজকে শিবিরের আবু সাইদ বুক দিয়ে শাহাদত বরণ করে এবং মুগ্ধ তাদের বুক দিয়ে শাহাদত বরণ করে দেখিয়ে গেছে যে এই বাংলাদেশ থেকে কেউ ইসলামকে মুছে ফেলতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে পারবে না। তাই এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবির আজকে যারা তোমরা হাজির হয়েছ, সবার কাছে আমার দরখাস্ত, জেলা আমির হিসাবে দরখাস্ত, প্রতিটি আসনে আমরা নমিনি দিয়েছি। তাই আমি বলে থাকি যে এবারের যে পার্লামেন্ট হবে, এই পার্লামেন্ট হবে ছাত্র শিবিরের পার্লামেন্ট।